সন্নদ এবং ফরজের মাঝখানে আরও একখানা দোয়া কিতাবে আসে এই দোয়াখানা কেউ যদি চল্লিশ বার পড়ে পরে গাইবি দনের সংবাদ দিবেন দিদি আপনাদের এই ধনী বানানো যায় কি না ফ্রিভাবে গেলাম না আমি আমেরিকায় গেলাম না লন্ডনে গেলাম না সৌদিতে কোথাও গড়ে বসে বসে আমি দন পাই আল্লাহ তালা দেওয়ার চেনে কিভাবে দিতে পারেন ইব্রাহিম নাই শুরু করে দিছেন উঙ্গা যে হঠাৎ করে একজন সুন্দর মানুষ কয় আর উঙ্গাইও না এই পানি দিলাম এই ন খানি দিলাম এই ন টাকার বান্ডিল দিলা উনি বলেন কে আপনি চিনলাম না যে বলে আপনি আমাকে চিনবেন না আমি হইলাম বেহেস্তের দ্বারোগা ফিরিস্তা। আপনি যখন আল্লাহর কাছে দোয়া করছিলেন আমার নাম ধরে বলছেন আপনাকে দেওয়ার জন্য এই বললাম এক ঘটনা আর একটা আসিবিনে আবিন নজিদ রহমতুল্লাহ আলেকি উনি অভাবে পড়ে নির্বিলি জায়গায় বসে আল্লাহর কাছে দোয়ার শুরু করে দিয়েছিলেন দোয়ার মধ্যে তিনি গাইবে টাকার ব্যাগ পাইছিলেন মাফ করবেন আপনাকে এই ময়দানে কাজ না করা পর্যন্ত বুঝে আসবে না শোনাতে আশ্চর্য লাগবে ময়দানে আসেন কাজ করেন আপন পাইবেন বিশ্বাস করেন একদিন করেন ব্যাগটা উনি খুললেন দোয়া বন্ধ করে দেখেন এক সাইটে বাইশ করা আশিটা স্বর্ণ মুদ্রা মানে আশি বড়ি স্বর্ণ আর অপর সাইটে এলা দ্বারা বেষ্টনী স্বর্ণের একটা পাথর সুভান বলেন বলে এই মদানে কাজ করেন আপনি পাবেন মেরে মাস্তরম তাইলে আল্লাহ তালা কীভাবে দিবেন আপনি আমলে আসে আপনি ফদের সুন্নতম ফরজের মাঝখানে ওই তো সিহানা একশোবার সুবাহান আল্লাহ অভিহান্দি হি সুবাহান আল্লাহ আজিম আস্তফরুল্লাহ এরপরে আরও কানার দোয়া আপনি যদি চল্লিশ বার পড়েন আল্লাহ আপনাকে গাইবি দনের সংবাদ দিবেন দোয়াখানা কি ইয়া হাইয়া কাইয়ুম লাহা ইনতা বিরাট আস্তাদিস ইয়া দিস ইয়াইম লা, ইলাহা, ইল্লা, মাতিকা আস্তা দিস চল্লিশ বার পড়েন ফজরের সূন্নত এবং ফরজের মাঝখানে একদম আগে আগে উঠেন দৌড়া দৌড়ি হইয়া দইয়া কোনো রকমের ফরজের শরিক হইলেন ঠগা খাইলেন এই না সুন্দরভাবে সময় লইয়া সুন্নত ঘরে পড়েন মসিদের দিকে রওনা দেন ফরজের আগে আগে এই আমলগুলো আদায় করেন আল্লাহ আপনারে দুনিয়ায় দনি বানাইয়া আল্লাহ আপনারে সুস্থতার নিয়ামত দিয়া পরকালে আল্লাহ আপনারে বেহেস্তের মেহমান বানিয়ে দিবেন নামাজ সারছেন নামাজ পর আপনার শেষ এখন বসেন ফজরের পরে পঁচিশ পাড়ায় সুরাই সুরা এর উনিশ নম্বর আয়াত আল্লাহ লতিফুম্বে আবাদিহি ইয়ারুজুকুমাইয়া অহুআল কবি আজিজ এই আয়তের তফসির খা দেখেন এই আয়তের তফসির আছে পরে এই আয়াত কানা যদি যদি বার করে পড়ার অভ্যাস করে হাজি রহমতুল্লাহ বলেন এটা পরীক্ষিত আমল এই আমলওয়ালা মরণ পর্যন্ত কোনো দিন অভাব চিনবে না নেকি তো নেকি পাবেন আল্লাহ দুনিয়ার লাইনে আপনাকে দনি সুখী বানিয়ে দিবেন এরা পরীক্ষিত আমার পঁচিশ পাড়ার সুরায় সোরম আল্লাহ অর্থ এত সুন্দর আল্লাহ আল্লাহ বড়ই প্রতি। আল্লাহ কেমন মেহেরবান কিতাবের মধ্যে আসে তবুক এলাকায় একটা মানুষ ঘোরাফের করতেছে হঠাৎ করে হুসট খাইয়া পা পিছলে যাইয়া পুরা তন কুয়ার ভিতরে পড়ে গেছে কেউ দেখে নাই ডাকলে কেউ শুনবে না মরণ চারার উপায় নাই হে মরণেরই চিন্তা করতেছে এর মধ্যে কিছুক্ষণ পরে দেখতেছে একটা বিষ দাড়ি সাপ তার দিকে আসতেছে মনে মনে ভাবতেছে হয়তো বেশ কদিন বুকা থেকে মারা যাইমু এখন তো সাপ আইসি আমাকে নেচ দিবে খাইয়া নিবে আমার জীবন শেষ হে এই চিন্তায় সাপটা তার কাছে আসার পরে দেখা যায় খাওয়ার বাব না বরং তার লেদের অংশ দ্বারা তার শরীরের মধ্যে ফেস লাগাইয়া আস্তে আস্তে উপর দিকে উঠায় উপর দিকে উঠাইয়া নিরিবিলি জায়গায় তারে এর লেদের ফেস সাইরা দায় আর তার বাসায় কয় কয় পড়ছিলে বাপছিলে কেউ দেখে নাই আল্লাহ দেখছেন বাপছিলে তুমি মারা যাবে আল্লাহ তোরে পাশাইছেন আমার দিকে বাপছিলে আমি তোরে খাইয়া নিমু শুনলে আল্লাহর বন্দা তোমাকে কেউ দেখে নাই আল্লাহ দেখছেন আল্লাহ আমার অন্তরে ডাইলা দিছেন এর সাপ তোমরা মানুষের দুশ্মন আমার বন্ধা কয় পড়ে গেছে কেউ দেখে নাই আমি আল্লাহ দেখছি বাপতে শেষে মারা যাবে আমি আল্লাহ হুকুম দিলাম তুমি দ্বারা তারে তারে উঠাইয়া পর্যন্ত এইভাবে ফেস আনোয়ালা মানুষদের জন্য যেন একটা ওয়াজ হয়ে যায় আমি আল্লাহ এত মেহেরবান আমি বাঁচাবার চাইলে বিষ দাঁড়ি সাপ দিয়েও একটা মানুষকে বাঁচাইতে পারি আল্লাহ লিফি আলবাদিহি ইয়ারু কমাই ইয়ার জুকোর অনেক অর্থ আসে একটা অর্থ হইল আল্লাহর সুস্থতা নিয়ামত দেন আল্লাহর যারে আল্লাহর সুস্থতার নিয়ামত দেন এ এদেন আল্লাহর পক্ষের বড় রিজিক পাইল এর দুকুর এক নম্বর অর্থ হইল সুস্থতার নিয়ামত যে মানুষটা সুস্থ পৃথিবীতে এসে এক নম্বরের সুখী দুই নম্বরে ইয়ার জুকোর অর্থ আসে আল্লাহ তারে এবাদত বন্দেগীর তৌফিক দিবেন আল্লাহ যারে এবাদত বন্দেগীর তৌফিক দিলেন সুখী এবুখী এবফালওয়ালা এবারও ভাগ্যবান তিন নম্বরে সরাসরি আল্লাহ তাল আল্লাহর গাইবি ধনের বান্ডার থেকে আল্লাহ তারে রিজিক দিবেন আল্লাহ তারে দন দিবেন আল্লাহর গাইবি ধনের বান্ডার কোথায় সাত আসমানের উপরে আল্লাহর আরসের নিচে এই আয়াতটা না আপনি যদি প্রতিদিন ফজরের পরে সত্তর বার করে পড়তে পারেন এটা পরীক্ষিত আমল এই আমল আমলা মরণ পর্যন্ত কোনোদিন অবাব চিনবে না আওয়াজ দিয়ে সবাই বলেন এইভাবে আমল করতে সবাই রাজি আছেন আরো জোরে কোন রাজি আছেন অনেক মেহমান আছেন ওনারও কথা বলবেন আমি একাই লম্বা সময় তা হইতে পারে না আর একদিনে সব কথা তো বলাও যায় না আমাদের ওদিকে পাঁচ দিন সাত দিন তফসির হয় এভাবে আপনারা দাম করলে একটা বিষয় কিছু বোঝানো যেত